আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত BA BSS প্রোগ্রামের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরিচালিত BA BSS প্রোগ্রামে যারা নতুন ভর্তি হয়েছেন বা ভর্তি হবেন, তো অনেকেই জানতে চান যে BA BSS প্রোগ্রামের প্রশ্নপত্র কেমন হবে, অর্থাৎ আমরা যে সৃজনশীল পদ্ধতিতে প্রশ্ন আসে, তো BA BSS degree প্রোগ্রামের প্রশ্ন কেমন হবে, প্রশ্নের ধরন কেমন। তো আজকে আপনাদের সাথে একটি BA BSS প্রোগ্রামের একটি প্রশ্ন শেয়ার করব, অর্থাৎ দেখাবো কীরকম হবে আপনার পরীক্ষার প্রশ্ন। তো যারা BA BSS প্রোগ্রামে ভর্তি হয়েছেন বা হবেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার ধারণা হবে যে BA BSS degree প্রোগ্রামের প্রশ্নপত্র কেমন হবে, অর্থাৎ প্রশ্নের ধরন কেমন হবে, সৃজনশীল প্রশ্ন হবে নাকি রচনামূলক প্রশ্ন হবে। তো Bangladesh open university, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত BA BSS প্রোগ্রামে sample questions অর্থাৎ নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছেন। BA এবং BSS পরীক্ষা 2021-এর প্রশ্নটি, সিভিক এডুকেশন 1 সেমিস্টার প্রথম প্রশ্নপত্র কোড এখানে দেওয়া আছে, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। ক বিভাগ থেকে যে কোনো 4টি এবং খ বিভাগ থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে ক বিভাগ রচনামূলক প্রশ্ন, অর্থাৎ আমরা সৃজনশীলের আগে যে সিস্টেমে রচনামূলক প্রশ্নের অ্যান্সার করেছি সেম এখানে সেই সিস্টেমেই এখানে আপনাকে সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে না। তো রচনামূলক প্রশ্ন এখানে 8টি রচনামূলক প্রশ্ন দেওয়া আছে, আপনাকে এখান থেকে শুধুমাত্র 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। 4টি প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 20 মার্ক করে 4টি প্রশ্নতে 80 মার্ক, অর্থাৎ একটি প্রশ্ন অ্যান্সার করলেই আপনি 20 মার্ক পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সিভিক এডুকেশনের লক্ষ্য উদ্দেশ্য আলোচনা করুন, যেহেতু সিভিক এডুকেশন এক এখানে সাবজেক্টটি, তো সেহেতু এই বিষয়েই প্রশ্ন করা হয়েছে। এবং নাগরিকত্ব অর্জনের পদ্ধতি সময় আলোচনা করুন। এখানে প্রশ্নগুলো দেখে মনে হচ্ছে খুবই সহজ, আশা করি আপনাদের কাছেও সহজ মনে হবে। এবং এখানে 8টি প্রশ্ন থেকে 4টি প্রশ্ন অ্যান্সার করা আমি মনে করি খুবই সহজ, এটি কঠিন কোনো কাজ নয়। তারপরে দেখতে পাচ্ছেন খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে খ বিভাগে, এখান থেকেও 4টি প্রশ্ন অ্যান্সার করতে হবে। 4টি প্রশ্নের মান হবে 5 মার্ক করে, 4 5 20, অর্থাৎ 20 মার্ক। তো এখান থেকে 8টি প্রশ্ন থেকে আপনাকে 4টি প্রশ্ন অ্যান্সার করতে হবে। সর্বমোট প্রশ্ন থাকবে 16টি, 16টি প্রশ্ন থেকে যে কোনো 8টি প্রশ্নের অ্যান্সার আপনাকে করতে হবে। তো এটি আমি মনে করি খুবই সহজ একটি বিষয়। তো রচনামূলক 4টি প্রশ্নে 80 মার্ক এবং সংক্ষিপ্ত প্রশ্নে 4টি প্রশ্নে 20 মার্ক, সর্বমোট 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে।
তো যারা BA BSS প্রোগ্রামে ভর্তি হয়েছেন, যারা টেনশন করতেছেন প্রশ্ন কেমন হবে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটি অরিজিনাল প্রশ্নপত্র বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় 2021-এর BA BSS পরীক্ষার। তো সবার সাফল্য কামনা করছি। এছাড়াও কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট তথ্য সবার আগে পেতে। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।